হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়, জয় গুরুদেবের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, গৌরনিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল অতিরিক্ত সম্পদে সুখ শান্তি চলে যায়। কীরকম? যদি অত্যাধিক সম্পদ থাকে, তার এই সম্পদের চিন্তা ভাবনায় তার শান্তি থাকে না। এমনকি এই যে বিষয়, যতই সম্পদ হয় ততই বিষয় বাসনা তার বৃদ্ধি পায়। বিষয় বাসনা বৃদ্ধি পাইলে তার আত্মায় কোনো শান্তি পায় না। সে হয়তো ধন সম্পদের মধ্যে ডুবে থাকতে পারে, কিন্তু আসলে কিন্তু তার যে আত্মায় যে শান্তির জিনিসটা, এটা কিন্তু সম্পদে আসে না। হয়তো সুখ, কিছু সুখ দুঃখ এগুলো হয়তো মিশ্রিত থাকে, কিন্তু আসলে শান্তি তার ভিতরে নাই। আমি একটা উদাহরণ দিয়ে আমি বলতেছি, গ্রামের এক কৃষকের ছেলে লেখাপড়া ভালো উন্নতি করায় কারণে তাকে কি করতে হয়েছে, শহরের উচ্চ পদে চাকরি পেলেন। এই যে উচ্চ পদের চাকরি পাওয়াতে তার প্রচুর ধন সম্পদের অধিকারী হলেন। এভাবে সম্পদের লালসা বৃদ্ধি পেয়ে তার চোখে ঘুম নিদ্রা চলে গেল। আহার নিদ্রা, হ্যাঁ, তার পরিমাণ মতো আহার, তার নিদ্রা হয় না। যদি তার পরিমিত নিদ্রা না হয়, তাহলে তার ভিতরে সর্বদা অশান্তি হতে থাকে। এই দশাই তার হইল। এখন সে দুশ্চিন্তা দুর্ভাবনায়, এই ধন সম্পদের চিন্তা ভাবনায় তার সারাক্ষণ এই চিন্তাই করে থাকেন। আমরা দেখি যে এই জগতে যদি কারো সম্পদ বেশি থাকে, বড় বড় ইন্ডাস্ট্রি, মিল, কারখানা, এরকম বহুত প্রচুর বা কোম্পানি থাকে, এই তারা সর্বক্ষণ চিন্তা ভাবনায় থাকে যে কে কি করলো, আমার কোন ম্যানেজার কি করলো, এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে সে সর্বক্ষণ থাকে, কিন্তু তার ভিতরে তেমন শান্তি থাকে না। তো এই যে লোকটা যে সারা দিন সে অশান্তি ভোগ করে, তখন সে একদিন দেখল তার বাড়ি ছিল পাঁচতলা। তার এই পাঁচতলা বাড়ির পাশে এক মৌসি বসবাস করতেন। সে ছিল নিতান্ত গরিব। সারা দিন যা রোজগার করে তা দিয়েই কোনোরকম জীবনযাপন করেন। তার কোনো চিন্তা ভাবনা ছিল না। সন্ধ্যা হলে ঠাকুরের গুণকীর্তন করে সুখে নিদ্রা রাত চলে যায়। একদিন রাত্রিতে দেখে অসহায় গরিব, তার ঠিক মতো খাবার জোটে না, সে নাক ডেকে ঘুমাইতেছে। এটার কারণটা কি? ওই পাঁচতলার লোক সে চিন্তা করলো যে এই যে নাক ডাকায় ঘুমাইতেছে, এটার কারণ কি? আমার এত অর্থ সম্পদ থাকা সত্ত্বেও অর্থের চিন্তায় ঘুম নাই, তবে তাকে কিছু অর্থ দেয়া দেখি, সে আরও সুখী হোক, সে আরও শান্তিতে সে ঘুমাক। তার যখন এই টাকা পয়সা অর্থের চিন্তা থাকবে না, তখন সে সুখে সাখে সুখ শান্তি ভোগ করুক। তাই সে কি করলো, ওই মসিকে ডেকে তার অগণিত পয়সা দুই বস্তা দিয়ে, বস্তা ভরি টাকা তাকে দিয়ে বললেন, এগুলা নিয়ে তুমি আরও সুখী হও। তখন মস্তি তো দরিদ্র, সে চিন্তা করলো যদি সুখ হইতে পারি, আমার যদি অভাব কমে তাহলে নিয়ে নেই। এই অর্থ নিয়ে সে ঘরে গিয়া কিছুদিন কয়েকদিন কাটাইলো। কাটানোর পরে যেদিন থেকে তার টাকা গ্রহণ করলেন, সেদিন থেকে মসির চোখে কোনো ঘুম চলে গেল। তার চোখে আর ঘুম নাই। কারণ এলো কি, সেই যে টাকাগুলির চিন্তা ভাবনা তার আর ঘুম আসে না। সে একবার টাকা মাথার কাছে রাখে, আবার মাটির নিচে রাখে। তো মাথার কাছ থেকে রাইখা মনে মনে চিন্তা করে, যদি এই টাকাগুলি আবার কেউ যদি নিয়ে যায়, এই নানান চিন্তা। আবার যদি মাটিতে রাখলে যদি উলুতে টাকাগুলি কেটে ফেলে, এমনি চিন্তায় সে অস্থির হয়ে পড়ল। এমনকি শরীরের অবস্থা ভালো নেই। সে চিন্তা করে দেখল না, আমার যে অশান্তি আসে, আমি তো আগেই ভালো ছিলাম, এর কারণটা কি? এই টাকার আমায় অশান্তি নিয়ে আসছে, আমার অশান্তিটা এই টাকার জন্যই হয়েছে। তাই সে চিন্তা করলো, এই টাকা আমার কাছে আর রাখবো না, কারণ যেহেতু আমার চোখে ঘুম নাই, শান্তিতে ঘুমাইতে পারি না, আমি যার টাকা তার কাছে দিয়ে আসব। তখন সেই টাকাগুলি নিয়ে যেই পাঁচতলা যে ছিল বাড়িওয়ালা তার কাছে নিয়ে গেল, বলল, এই টাকা আপনি নিয়ে যান, আপনার টাকায় আমার সুখ শান্তি সব চলে গেছে, আমার আর এই টাকার কোনো দরকার নাই, আমি আগের শান্তিতে চলে যেতে চাই। তখন সেই টাকাগুলি দিয়ে আসলো। আসার পরে সে যে দিন আইনা দিন খাইতেছে, সারাদিন যা রোজগার করে তাই দিয়ে চলে, এতে সে শান্তিতে ঘুমাইতেছে, আর তার কোনো ঠাকুরের নামও সে নিতেছে। এখন তার সেই সুখ শান্তি ফিরে আসলো। তো আমরা এই গল্পের মাঝে বুঝতে পারলাম যে টাকা বা ধন সম্পদে কি অশান্তি হয়। তাই সম্পদ না থাকলেও চলে না, কিন্তু পরিমিত থাকতে হয়। যে কোনো যে জিনিসই হোক না কেন, তার কিন্তু পরিমাণ মতো না থাকলে, অতিরিক্ত হইলেই তাহা কিন্তু এই ওদিকে কিন্তু তার জীবনে কষ্ট বা সুখ শান্তি থাকতে পারে না। যেমন আমাদের খাওয়া দাওয়া, এই আহারও যদি আমরা অতিরিক্ত করি, অতিরিক্ত আহার করলে তার রোগ ব্যাধি এ সমস্ত চলে আসে। আবার যদি দেখি যে এই একবারে অনাহারি, তা তো দেখা যায় যে শরীরে না খেয়ে সে তার রোগে ব্যাধিগ্রস্ত হইয়া থাকে। এই রোগ ব্যাধিগ্রস্ত হওয়ার কারণ হইল সে অনাহারে থাকা। আবার ঘুম যদি কমও আসে বা না আসে, তাও তার রোগ ব্যাধি হতে পারে। আবার অত্যাধিক ঘুমাইলেও তার কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। তাই আমাদের যাই কিছু করা হোক না যেন পরিমিত, এই পরিমিত কথাটা গীতায় ভগবানও বলছে। যাই হোক, এই পরিমাণ মতো আমাদের আহার নিদ্রা যাই আছে, ধন সম্পদ, এগুলো আমাদের পরিমাণ মতোই থাকা উচিত।
তাই আমরা বুঝতে পারলাম এতক্ষণে যে সম্পদে কি হয়, অতিরিক্ত সম্পদ হইলে যে সুখ শান্তি চলে যায় তা আমরা বুঝতে পারলাম। হরে কৃষ্ণ। আমার যদি বলার কোনো ব্যতিক্রম হয় আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় নিত্যানন্দের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্বজীবের জয়। হরে কৃষ্ণ। সবাই যেন সুখে থাকতে পারে, শ্রীকৃষ্ণ যেন সবাইকে তার সুখ দান করে। আমি কৃষ্ণের নিকট প্রার্থনা করছি সকল জীব যেন সুখী হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।